সারা ভারতবর্ষে i-PAC অফিসে ইডি রেড এবং mamatabanerjee যে সমস্ত রাজনীতি করছেন সেই নিয়ে প্রত্যেকটি মিডিয়া, হিন্দি, ইংলিশ এবং আঞ্চলিক যত মিডিয়া আছে, সারা ভারতবর্ষের রাজনীতি এখন সরগরম। এখন mamatabanerjee সারা ভারতবর্ষের হিরো হয়ে গেছে। তিনি এমন একটা কাজ করেছেন যে এই মমতা ব্যানার্জির জন্য কেন্দ্র সরকার, বিশেষ করে amitshah এবং মোদি এদেরকে ল্যাজে গোবরে করে দিয়েছে এবং বিগত দশ বছর ধরে এদেরকে খেলি ল্যাজে খেলিয়ে আসছে। সেটা বুঝেও বুঝছে না, বা হয়তো বা amitshah বা মোদি সারা ভারতবর্ষে যা কিছুই ওদের কর্তৃত্ব করুক, পশ্চিমবঙ্গে কিন্তু ওদের কোনো কলকাঠি চলছে না বা ওদের জ্ঞানাকল কাজ করছে না। একজন একাত্তর বছর বয়সী একজন মহিলা, সে ইডির কাছ থেকে তার হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল ফাইল, ইলেকট্রনিক ডিভাইস যাই বলেন সমস্ত কিছু নিয়ে গেল এবং হুঙ্কার দিল। ইডি কিন্তু জুবুথুবু হয়ে ভয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে দিল। এবং তারা কি করলো না, একজন মানে কাপুরুষতার মতন সে চলে গেল আদালতে। এমনও তো হতে পারে যে এইটা রাজনীতিক গেম amitshah মোদির, যে এমন একটা নিয়ে সারা ভারতবর্ষ এবং সারা পশ্চিমবঙ্গ সরগরম হোক, জনতাকে আরো গরম করা হোক, জনতা যাতে বিজেপির ফলে ভোটটা দেয়, টিএমসিকে যাতে ঘৃণা করে, এরকম একটা গেম amitshah খেলে দিয়ে চলে গেল, যে দু তিন চার দিন কলকাতাতে বসেছিল। ইডিরই যে বলছে এত ক্ষমতা, এত পাওয়ার ইডিকে দেওয়া আছে, তাহলে সে ইডি তার হাত থেকে কেন কেড়ে নিল না? ইডি থেকে কি মহিলা ইডি ছিল না? ইডি সিআরপিএফ জওয়ানরা কি মহিলা ছিল না সেই টিমে? আজকে সে চলে গেল হাইকোর্টে। এটা একটা নপুংসতা বলবো। এবং দয়া করে যেমন সে কোনো বাচ্চার কাছ থেকে ব্যাট কেড়ে নিলে, বল কেড়ে নিলে কাঁদতে কাঁদতে মায়ের কাছে চলে যায়, বাবার কাছে চলে যায়, দেখো মা, দেখো বাবা, আমার বল ব্যাট কেড়ে নিয়েছে, তুমি ব্যবস্থা করো। তো বল ব্যাট বন্ধুতে কেড়ে নিয়েছে, তার হাত থেকে কেড়ে নিতেই পারে, কেড়ে নিয়ে চলে আসতে পারে। তা না করে সে লম্বা প্রসিডিওর হাইকোর্টে চলে গেল। হাইকোর্টে জরুরি শুনানি। আবার চিন্তা করুন সেখানে কিভাবে গেম প্ল্যান সাজিয়েছে। সেখানে mamatabanerjee এমনভাবে সাজিয়েছে গেমটাকে, এমন হট্টগোল শুরু করলো, উনি স্থগিতাদেশ দিয়ে দিলেন। তাহলে আমাদের ভারতের বিচার ব্যবস্থা, ভারতের সংবিধান, ভারতের যে প্রশাসনিক কর্তা এবং যে সমস্ত ইনভেস্টিগেশন টিম আছে, এগুলো টোটালটি টোটালটাই একটা নপুংসকতার পরিচয়। যিনি বিচারপতি উনি শোরগোল হট্টগোলের মাঝে উনি বিচার শোনাতে শুরু করতে পারলেন না, ডেট দিয়ে দিলেন। এটা কিন্তু মমতা ব্যানার্জির জিত হলো। ভারতের বিচার ব্যবস্থা এবং কেন্দ্রীয় সরকার, ইডি সবারই হার হলো, এটা আমি মনে করি।
mamatabanerjee কন্টিনিউ যে দোষারোপ করে যাচ্ছে, আপনি যাই বলুন অপশব্দ থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রীকে পর্যন্ত বলছেন যে আমি খুব ভদ্র, তাই তুমি হোটেলে ঢুকে আছো, নাহলে তোমাকে হোটেল থেকে বের হতে দেবো না। একমাত্র পশ্চিমবঙ্গে নতুন কারেন্সি এবং মিলিটারি এই দুটি নেই, বাকি সমস্ত কিন্তু বিদেশির মতন হয়ে গেছে, অলরেডি ভারত থেকে আলাদা। তা না হলে পশ্চিমবঙ্গ প্রধানমন্ত্রী mamatabanerjee হতেন এবং এখানে একটা আলাদা স্বায়ত্তশাসন চলতো। যদি না হতো, আর যদি এরকমও হয় যে পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে, পশ্চিমবঙ্গ কি সংবিধান লাগু হতে পারে না? সংবিধানের মধ্যে পশ্চিমবঙ্গ কিন্তু পড়ে না। সে বারবার বিচার মানে না, বিচার ব্যবস্থাকে মানে না, কেন্দ্র সরকারকে মানেই না, প্রধানমন্ত্রী মানে না, প্রধানমন্ত্রীকে কখনো কোমরের দড়ি বেঁধে ঘোরাবে, amitshahকে হোটেল থেকে বেরোতে দেবে না, এগুলো ডাইরেক্ট থ্রেট। তারপরেও মুখ বুজে সহ্য করছে amitshah, মোদি এবং কেন্দ্র সরকার তথা ভারতের বিচার ব্যবস্থা, সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, যাই বলুন। আর যত সুপ্রিম কোর্ট হাইকোর্টের যত বিচারপতিগুলো বসছে, আমি তো বলবো ওদের বুকের জোর নেই, ওদের বুকের পাটা নেই, নিশ্চয়ই ওদের মানসিকভাবে ভয় আছে বা শাসক দলকে প্রসন্ন করার জন্য এই সমস্ত কাজ করে থাকে। তাহলে একদিকে যেমন mamatabanerjee পরপর জিতে গেল এবং পরিষ্কার বলল যে আমি মানি না, ওরা চুরি করতে এসেছিল, রেডটাকে বলছে চুরি করতে এসেছিল। তাহলে একটা বিদেশ থেকে পশ্চিমবঙ্গের মতন দেশে যার অনুপ্রবেশ ঘটিয়ে লোকের বাড়িতে চুরি করতে এসেছে এবং স্বয়ং মুখ্যমন্ত্রী সেই ইডিদের বিরুদ্ধে এফআইআর করেছে, নানান রকম অভিযোগ দিয়ে পুলিশকে দিয়ে এফআইআর করিয়েছে। তো ইডি চোর ধরতে এলো, চোরই উল্টো মানে ইডিকে শায়েস্তা করার জন্য নানা রকমের ফন্দি ফিকির করলো। ভারতের বিচার ব্যবস্থা বা হাইকোর্ট বলুন, তারাও হাত তুলে দিয়েছে। তাহলে চোদ্দ তারিখ পর্যন্ত যে স্থগিতাদেশ দিয়েছে, এটা একটা বিশাল বড় জিত আমি মনে করি। শুধু তাই নয়, এই mamatabanerjee এত কিছু করার পরও এবং ডাইরেক্ট ধমকি দিল ব্লকে ব্লকে প্রতিবাদ সভা হবে, পরের দিনই বিশাল বড় একটা মিছিল বের করলো, আমি কোনো অন্যায় করিনি, আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি, যা করেছে ওরা। এই এত কিছু শোনার পরেও আজকে কেন্দ্রীয় নেতৃত্ব যে চুপ করে বসে আছে, সব থেকে বড় কথা এত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে পশ্চিমবঙ্গে, যে সমস্ত বিজেপি নেতৃত্ব আছে তারা কিন্তু শীত ঘুম দিচ্ছে। তাদের তরফ থেকে, পশ্চিমবঙ্গের বিজেপি তরফ থেকে কোনো বিবৃতি নেই, কোনো কথাবার্তা নেই। সেই দিনই প্রেস কনফারেন্স করে ডাকা উচিত ছিল। একটা বিজেপি নেতা মুখে কিছু শোনা যায়নি, না সুকান্ত মজুমদার, না দিলীপ ঘোষ, না শমীক ভট্টাচার্য, যত বড় বড় নেতাই বলুন, কেউ কিন্তু বেরোয়নি বা কোনো মন্তব্য করেনি। দুদিন পরে একমাত্র suvenduadhikary কিছু একটা বলল, না না ও ফাইলে কিছুই ছিল না, যেগুলো নিয়ে গেছে ইডি নিজের মতন কাজ করে গেছে। এখানে থেকে কি বোঝা যায়, বিজেপি যত নিচুতলার কর্মী তারা পড়ে পড়ে মার খাবে, খুন জখম হবে, আর তোমরা ওপরে ক্ষমতার লোভে বা ক্ষমতাকে ধরে রাখার জন্য তোমরা ওপরে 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 মিডিয়ার সামনে দুটো কথা বলে ছেড়ে দেবে। তোমাদের এতটুকু বোধ বুদ্ধি নেই, লজ্জা নেই? ইডি যে আইপ্যাক অফিসে হানা দিল, pratickjain-এর বাড়িতে হানা দিল, কেন ইডি কি pratickjain-কে কাস্টডিতে নিতে পারতো না? ইডি কেন pratickjain-কে ছেড়ে দিল? কেন তাকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করলো না? এটা টোটালটাই একটা গোটা, টোটালটাই একটা গেম ইডি সাজিয়ে দিয়ে গেল। সবাই বলছে যে pratickjain নাকি ফোন করে দিদিমণিকে, আমার তো মনে হয় ইডির কেউ কোনো মানুষ দিদিমণিকে ফোন করে ডেকেছে যে এবং দেখো তোমার ওখানে গিয়ে রেড চালিয়েছে, কয়লা কাণ্ডে বা কয়লা স্ক্যামের সমস্ত কাগজ সেখান থেকে নিয়ে যাচ্ছে এবং ইডির কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার তো মনে হয় ইডি মুখ্যমন্ত্রীকে হ্যান্ড ওভার করে দিয়েছে, তুমি নাও, আমি এগুলো করতে এসেছিলাম, আমি চলে যাচ্ছি। আর সব থেকে মানে বড় বিষয় হচ্ছে, সব থেকে খুব একটা চাইল্ডিশ অ্যাটিটিউড, যে এত বড় একটা অফিস চালাচ্ছে, যে যে কোনো স্ক্যামকে হ্যান্ডেল করছে, সে কি তার ব্যাকআপ রাখবে না? সে কি তার কাগজপত্র এরকম রান্নাঘরে, টেবিলে, টি টেবিলে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে? এত বোকা সে? তার সমস্ত কিছু বিদেশে আছে, সমস্ত কিছু অন্য জায়গায় ট্রান্সফার করা আছে, সেটা ইডিও ভালো করে জানে এবং প্রত্যেকেই জানে। আজকে mamatabanerjee যে ফাইলগুলো নিয়ে আসলো, আদৌ সেই ফাইলগুলো কিসে? হয়তো ডেলি কিচেন রুমের হিসাব বা ডেলি মান্থলি হিসাব থাকতে পারে তার মধ্যে। এটা টোটালটাই একটা গট আপ গেম এবং ইডি কে দিয়ে amitshah যে কাজটা করালো, তার কারণ কয়েকদিন আগে সাংবাদিকের প্রশ্নে প্রশ্ন করেছিল যে লিপস অ্যান্ড বাউন্ডসের কর্ণধার অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? অরবিন্দ কেজরিওয়াল, কেজরিওয়াল, হেমন্ত সোরেন এদের মতন নেতৃত্বকে যদি আপনারা গ্রেপ্তার করে জেলে ভরেন তাহলে কেন করা হচ্ছে না? সেই তার জবাবে আমার মনে হয় এরকম একটা কিছু কাজ করালো পাবলিককে বোকা বানানোর জন্য, বা পশ্চিমবঙ্গের জনতাকে দেখানোর জন্য, দেখো আমি কিছু করছি। পশ্চিমবঙ্গ রাজ্যটা ধীরে ধীরে কোথায় চলে গেছে, কেন্দ্রীয় সরকারকে ভাবতে হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সমস্ত বিজেপি নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে তো তাদেরকে তো ভাবতেই হবে যে কাশ্মীরে কাশ্মীর যদি ভারত থেকে বিচ্ছিন্নতা হতে পারে, সেই কাশ্মীরকে তুমি তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশ এ ধারা অবলুপ্তি করে যদি সেখানে শাসন ফিরিয়ে আনতে পারো, তাহলে ভিতরে ভিতরে পশ্চিমবঙ্গ যে কতদূর চলে গেছে এবং greaterbangladesh-এর দিকে পা বাড়িয়ে ফেলেছে, সেটা কি গোয়েন্দা জানে না? কেন্দ্র সরকার জানে না?
এখানকার বিজেপি নেতৃত্ব তো জানে না। তার কারণ হচ্ছে বাঙালি জাতিটা মধু খাবো, পরিশ্রম করব না, মধু খাওয়ার জন্য প্রস্তুত। বাঙালি নেতৃত্ব বিজেপি যত আছে, সুকান্ত মজুমদার, suvenduadhikary, দিলীপ ঘোষ থেকে শুরু করে, এরা কি চায় না পাবলিককে খেপিয়ে পাবলিককে গরম করে ভোটটা আমাদেরকে একবার দিক, একবার যদি জিততে পারি তাহলে আমরা হুঙ্কার ছাড়বো, আমরা আবার কিন্তু কর্পোরেট অফিসের মতন জব করবো নাইন টু ফাইভ। ওরা এটাই চাইছে। আর বুথ লেভেলের যত গ্রাম গঞ্জে শহরে ছোট শহরতলিতে মানুষ বিজেপি পরিশ্রম করে তারা এই পার্টিটাকে দাঁড় করালো বা ক্ষমতা যদিও নিয়ে আসে, সে কলকাতায় বসে থাকা সেই সমস্ত মানুষ তারা লুটে পুটে খাবে আর এখানকার মানুষ মার খাবে। শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো তাহলে এই পশ্চিমবঙ্গটা বাংলাদেশে চলে যেত অবশ্যই। তাহলে আমার প্রশ্ন পশ্চিমবঙ্গের যত বিজেপি নেতৃত্ব আছে তাদের কাছে, যে তোমরা সরকার গড়তে চাও না পশ্চিমবঙ্গকে বাঁচাতে চাও? শ্যামাপ্রসাদ মুখার্জি যে বলিদান দিয়ে পশ্চিমবঙ্গকে ভারতের অন্তর্ভুক্ত করিয়েছিল সেটাকে ধরে রাখতে চাও না সরকার গঠন করতে চাও? এটা আগে ভাবো। কারণ যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের আপামর যত হিন্দু সম্প্রদায় আছে তাদের জীবন, ঘর বাড়ি ওই বাংলাদেশের মতন, বাংলাদেশি হিন্দুদের মতন হবে। আর তার দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে, তার দায় কিন্তু amitshahকে নিতে হবে, তার দায় কিন্তু narendramodiকে নিতে হবে। আজকে যত ফেন্সিং আছে সেখানে বাংলাদেশ অনুপ্রবেশ করছে, সেখানে কোনো তার কাটা নেই। আমরা তো চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে, উনি জায়গা দিচ্ছেন না। What is this? এরকম সংবিধান রাখার থেকে না রাখাই ভালো। সংবিধানে আমার দেশটাকে যদি সুরক্ষিত না রাখতে পারি, আমি যদি আমার দেশের বর্ডার ঠিক না করতে পারি, তাহলে সেই রকম আইন মানিয়ে আমার লাভটা কি আছে? সেখানে আমি যে কোনো রাজ্য সরকারই হোক তার অনুমতি আমি কেন নিতে যাব? আমার দরকার আমি বাউন্ডারি দেবো, আমি প্রাচীর তুলবো, আমার জায়গা আমি ঘিরবো, সেখানে আমি কারো অনুমতি নেব না। এটা ইন্টারন্যাশনাল কেস। সেখানে প্রত্যেকটি রাজ্য সরকারের কাছে ভাই জমি দে রে আমি ঘিরবো, ভাই জমি দে রে আমি ঘিরবো, সেটা দেবেই না। তার কারণ অলরেডি প্ল্যান হয়ে যাচ্ছে greaterbangladesh, যত অনুপ্রবেশ ঘটবে ঘটুক, আমি তো রাজা থাকবো, আমি তো চেয়ার আমার আসল নিয়ে দরকার, পরে যা হবে হবে, দেখা যাবে, দেশ ছেড়ে দেবো, পালিয়ে যাবো। যেমন বাংলাদেশের তারেক রহমান, শেখ হাসিনার বেটা সব বিদেশে পালিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেরও আজকে জ্যোতি বসুর ছেলে দেখুন বিদেশে, যত সিপিএম পার্টি বড় বড় টপ টপ লিডার, তাদের সমস্ত ফ্যামিলি, তাদের সন্তানেরা, জেনারেশন প্রত্যেকেই বিদেশে, সব সেটিং করে দিয়েছে।
ঠিক তেমনি আজকে ইনিও বিদেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গাতে সম্পত্তি কিনে নিজের বিষয় আসে সব করে নিয়েছে। কলকাতায় যত তাবড় তাবড় নেতা প্রথম সারি, তাদের সমস্ত ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে সব বিদেশে। তো দেশ উচ্ছলে যাক, পশ্চিমবঙ্গ উচ্ছলে যাক, তাতে কিছু যায় আসে না, কিন্তু আপামর যত জনসাধারণ জনগণ এখানে আছে, তাদের জমি জায়গা সবই তো বিলীন হয়ে যাবে বাংলাদেশের হাতে। আর সেটা বসে বসে দেখবে কেন্দ্রীয় সরকার, মজা নিচ্ছে। এক গুজরাটি নোয়াখালীতে যে দাঙ্গা হয়েছিল ভিজিট করার সময় উনি বলেছিলেন যে হিন্দু মহিলাদের এত শক্তি আছে কেউ কিছু করতে পারবে না, রাম নাম জপ, শাখা সিঁদুরের জোর আছে, ধর্ম আছে, ঠিক হয়ে যাবে। শাখা সিঁদুর আর রাম নাম জপ করলে পরে সত্যি মানে পার পেয়েছে কেউ? কত গণহত্যা হয়েছে। মারের বদলে মার যতক্ষণ না দেবে, রুখে যতক্ষণ না দাঁড়াবে ততক্ষণ তার সমাধান হবে না। শুধু রাম নাম ভজলে আর শাখা সিঁদুর মাথায় নিলে আর তিলক লাগালে যদি কেউ ভয় খেত, তাহলে সারা পৃথিবীটা আজকে সনাতন ধর্মে ধর্মান্তরিত হয়ে যেত। ঠিক দুটো গুজরাটি আজকে বিগত দশ পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গটাকে গরম করে রেখেছে, নাচিয়ে রেখেছে। মানুষের প্রাণহানি হচ্ছে এই দুই গুজরাটির জন্য। এদের বিবেক বোধ নেই, এরা চায় না যে পশ্চিমবঙ্গ আগে বাড়ুক, এরা চায় না পশ্চিমবঙ্গ ভারতের সঙ্গে থাকুক, আর ভারতের সংবিধানও চায় না যে পশ্চিমবঙ্গ ভারতের সঙ্গে থাকুক। তা না হলে ভারতের বিচার ব্যবস্থা মানি না, ভারতের কেন্দ্র সরকারকে মানি না, প্রধানমন্ত্রী মানি না, কথায় কথায় একমাত্র কারেন্সি এবং মিলিটারি নেই, তাছাড়া বাকি টোটালটাই পশ্চিমবঙ্গ এখন ভারতের একটা অন্যরকম অন্যতম দেশ। সেটা ভারতের সুপ্রিম কোর্ট সংবিধান জানে না, দেখতে পাচ্ছে না, রাজ্যপাল রাষ্ট্রপতি দেখতে পাচ্ছে না। যদি পশ্চিমবঙ্গকে কাশ্মীরের মতো না হতে দেওয়া যায় তাহলে অতি অবশ্যই রাষ্ট্রপতি শাসন এখানে দরকার। এবং শুধু তাই নয় যে এসআইআর করলে এবং ভোটে যারা অনুপ্রবেশকারী বাদ চলে গেলে কিন্তু পশ্চিমবঙ্গটা ঠিক হবে না। পশ্চিমবঙ্গের টোটালটাই খোল নলেজে বদলাতে হবে, প্রশাসন থেকে শুরু করে টোটাল জিনিসটাই, পুলিশ প্রশাসন সব দুর্নীতিতে সিদ্ধহস্ত। পশ্চিমবঙ্গে এমন কোনো থানা নেই সেই বামফ্রন্টের সময়কাল থেকে বড় বড় নেতা সেখানকার ইনচার্জ, যতই এসপি ডিএসপি এএসআই এসআই থাকুক, সেখানে বর্তমান লিডার অঙ্গুলি হিলন ছাড়া কোনো কাজ সেখানকার থানা করতে পারবে না বা পারে না বা পারেনি। বামফ্রন্টের সময়ও ছিল, এখন টিএমসির আমলেও ঠিক তাই। আজ যদি বিজেপিও আসে, ঠিক বিজেপির আমলেও ঠিক তাই হবে। কারণ পশ্চিমবঙ্গে রাজনীতি বদলালেও দলতন্ত্র কিন্তু বদলায়নি বা পাল্টায়নি বা পাল্টাবেও না। বাঙালি হচ্ছে গোপ খেজুরে, মানে জন্মের কুঁড়ে। তাদেরকে পুরো প্লেটে করে সাজিয়ে দাও খাবারটিকে এবং মুখে ঠুসিয়ে দাও, এবং তারপরে বড় বড় ডায়লগ ঝাড়বে মিডিয়াতে, হাতে মাথা নিয়ে নেবে, পশ্চিমবঙ্গকে লন্ডন বানিয়ে দেবে, জার্মান বানিয়ে দেবে, ইউরোপ কান্ট্রি বানিয়ে দেবে, ঘরে ঘরে চাকরি হবে, ঘরে ঘরে গাড়ি হবে, একদম ফুলঝুরি। তারপরে এখন কাউকে আপনি দেখতে পাবেন না। আরে আগে পশ্চিমবঙ্গটাকে বাঁচান, তারপরে সরকারে বসার লোভটা করবেন। পশ্চিমবঙ্গ যদি না থাকে, ওই কেলিয়ে বার করবে এখান থেকে।